ভাগ্যের পরিহাসের আরও এক গল্প। দুই মহাশূন্যের পথের যাত্রী আজ পরস্পরের প্রশংসায় পঞ্চমুখ। আজ প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর বিরাশিতম জন্মদিবস। আর এই জন্মদিবসে কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তীর পরিচালনায় Durgapur steel city Rajiv Gandhi memorial সোসাইটির পক্ষ থেকে একটি সদ্ভাবনা দিবস পালন করা হয়। আবক্ষ মূর্তিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্ঘ্যন, সদ্ভাবনা দিবসের শপথ বাক্য পাঠ সহ কৃতি মানুষদের সম্বর্ধনা, দুস্থদের বস্ত্র বিতরণের মাধ্যমে সদ্ভাবনা দিবসটি পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সিপিএম বিধায়ক এবং বর্তমান সিপিএমের প্রবীণ নেতৃত্বের একজন সন্তোষ দেবরায়, বিশিষ্ট সমাজসেবী তথা প্রবীণতম কংগ্রেস নেতা সুদেব রায় ইত্যাদি অনেকেই উপস্থিত ছিলেন। ভাগ্যের পরিহাস, এখানে সিপিএম মোদি জমানার ভয়ঙ্কর রূপকে তুলে ধরে প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রশংসায় পঞ্চমুখ এবং সত্যি করেই ডিজিটাল জগতের যে প্রসার তা কিন্তু শুরু হয়েছিল রাজীব গান্ধীর হাত ধরেই। আঠেরো বছর বয়সে ভোটাধিকার, সেটাও শুরু হয়েছিল রাজীব গান্ধীর হাত ধরেই। প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা সেখানে নয়, কারণ বর্তমানের পশ্চিমবাংলার শাসক দল তৃণমূলের তখন জন্মই হয়নি। একটু ইতিহাস পিছন ফিরে তাকাতে হয়, ইতিহাসের পথে একটু পিছন দিকে হাঁটতে হয়। ভাগ্যের পরিহাস, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, এই স্লোগান তৃণমূল তুলে ধরেনি, এই স্লোগান তুলে ধরেছিল সিপিএম। সেদিন এই স্লোগানে কণ্ঠ মিলিয়েছিলেন এই প্রাক্তন সিপিএম বিধায়ক সন্তোষ দেবরায় সহ উপস্থিত সমস্ত সিপিএম নেতৃত্ব।
ফিরে যাওয়া যাক সেই দিনের ইতিহাসে। উনিশশো সাতাশি সাল এপ্রিল মাস নাগাদ সুইডিশ রেডিও একটি গোপন তথ্য ফাঁস করে। বোফোর্স কাণ্ডে, অর্থাৎ বোফোর্স কামানে আর্থিক অনিয়ম হয়েছিল, ঘুষ দেওয়া হয়েছিল। চমকে উঠেছিল দেশ, উত্তাল হয়ে উঠেছিল দেশ। রাজীব গান্ধী তখন কিন্তু পূর্ণ সংখ্যায় এক এককভাবে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে কংগ্রেস এবং তার প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সেদিন দেশের শাসনভারে ছিলেন। রাজীব গান্ধীর অন্যতম সহযোগী নেতা কংগ্রেসেরই ভিপি সিং এই সুযোগটাকে কাজে লাগিয়ে তিনি সাংসদ পদ থেকে পদত্যাগ করলেন। শুধু রাজীব গান্ধীর বিরুদ্ধে এই অভিযোগ ওঠেনি, রাজীব গান্ধী এবং সোনিয়া গান্ধীর বিরুদ্ধে শুধু অভিযোগটা ওঠেনি, উঠেছিল ভারতবর্ষের বিখ্যাত বলিউড অভিনেতা অমিতাভ বচ্চনের বিরুদ্ধেও। তিনি তখন এলাহাবাদ আসনের সাংসদ, তার বিরুদ্ধে অভিযোগ ওঠায় তিনি সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন। সেই এলাহাবাদ আসনে নির্বাচনে দাঁড়ালেন বিরোধী পক্ষের হয়ে ভি পি সিং। তিনি জিতলেন। উনিশশো অষ্টআশি সাল জুন মাস, বঙ্গ সিপিএম অদ্ভুত চমক। বঙ্গ সিপিএমের তখন বটবৃক্ষ জ্যোতি বসু। মুখ্যমন্ত্রী ভিপি সিংকে শহীদ মিনারের কাছে সংবর্ধনা দেয়া হয়। সেই সংবর্ধনা সভায় এক পাশে অটল বিহারী বাজপেয়ী, আর এক পাশে ভিপি সিং এবং আরেক প্রান্তে বাজপেয়ী, অর্থাৎ মধ্যেখানে ভিপি সিং, এক পাশে সিপিএমের জ্যোতি বসু, আর এক পাশে আরএসএস বিজেপির অটল বিহারী বাজপেয়ী। সিপিএমের লক্ষ্য তখন একটাই, কংগ্রেসকে ভারতবর্ষের শাসন ক্ষমতা থেকে মুছে দিতে হবে। সেদিন সিপিএম ব কলমে ভিপি সিংকে সমর্থন করার সাথে সাথে বিজেপিকেও বিজেপির সাথেও সঙ্গ দিয়েছিল, কারণ সেদিন রাজীব গান্ধীকে পরাজিত করার জন্যে, ভারতবর্ষের শাসন ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্যে ভিপি সিংকে বিজেপি সমর্থন করেছিল। রাম মন্দির নিয়ে তখন কিন্তু আডবাণীর নেতৃত্বে রথযাত্রা শুরু হওয়ার কিছুকাল আগের কথা, অর্থাৎ তখনও কিন্তু রাম মন্দির ছিল, তখনও ছিল সাম্প্রদায়িক বিজেপির সাম্প্রদায়িকতার চূড়ান্ত রূপ, সাম্প্রদায়িক বিজেপি, আরএসএস তখন নেতৃত্বে, বিজেপি কিন্তু তখন ক্ষমতায় আসেনি।
উনিশশো অষ্টআশি সাল একটা চিরকুট বার করে ভিপি সিং পকেট থেকে একটা সাদা কাগজের চিরকুট, সে চিরকুটে কী লেখা আছে সেটা একমাত্র ভিপি সিংই জানতেন, কারণ সেটাতে কিছু লেখা ছিল না। তিনি বললেন, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। সিপিএম দেওয়ালে দেওয়ালে লিখে দিল, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। রাজীব গান্ধী পরাজিত হলেন। ভিপি সিং তার দল গঠন করেছিলেন জনমোর্চা, পরে যা হয় জনতা পার্টি। বিজেপি তাকে সমর্থন করে বাইরে থেকে। বামপন্থীরা সেদিন তাদের রূপ ভেক পরিচ্ছদ পাল্টে নিয়ে ভিপি সিংকে সমর্থন করেছিলেন। অর্থাৎ বাম এবং আরএসএস পরিচালিত বিজেপি একাসনে বসে ভিপি সিংকে সমর্থন করেছিল রাজীব গান্ধীকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য। ভাগ্যের পরিহাস, লাল দুর্গ পশ্চিমবাংলা, লাল দুর্গ দুর্গাপুর, সেখানে আজ মহাশূন্যের পথে পরিভ্রমণ করছে সিপিএম। না সংসদে না বিধানসভায় সিপিএমের একজনও প্রতিনিধি নেই। জনগণ তাদের জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। গোটা চার নেতৃত্ব ছাড়া সিপিএমের সমস্ত বিধানসভার প্রার্থীরা, বিধানসভা ভোটের প্রার্থীরা জামানত জব্দের মুখে পড়েছিলেন। এমনকি দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ইয়াং আইকন মীনাক্ষী নির্বাচন লড়েছিল, তিনিও জামানত জব্দের জাঁতা কলে পড়েছিলেন। তো যাই হোক, ভাগ্যের পরিহাস, মহাশূন্যের পথে কংগ্রেস, মহাশূন্যের পথে সিপিএম পশ্চিমবাংলায়। এসআইআর নিয়ে বিদ্রোহ বিক্ষোভ করছে কংগ্রেস, বঙ্গ কংগ্রেস চুপ। বঙ্গ কংগ্রেস কিন্তু ভুতুড়ে ভোটার বাতিল করতে চাইছে, অর্থাৎ পরোক্ষে এসআইআরে তাদের কোনো অসম্মতি নেই। বঙ্গ সিপিএম তো চিরদিনই বহুরূপী রূপ ধারণ করেছে, সেই যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন। তাদের একটাই লক্ষ্য, যে যা পারুক করে করুক, ক্ষতি নেই, শুধু মমতাকে হটাতে হবে। সিপিএম যখন এসআইআর বিরুদ্ধে, এসআইআর এর বিরুদ্ধে বিহারে প্রবল সুরে গর্জন করছে, তখন কিন্তু বঙ্গ সিপিএমের তাবড় তাবড় নেতৃত্ব এসআইআর এর পরোক্ষ সমর্থন করছে, কারণ তারাও চাইছে ভুতুড়ে ভোটার। এখনও পর্যন্ত পশ্চিমবাংলায় কিংবা দুর্গাপুরে কংগ্রেস বা সিপিএম এসআইআর এর বিরুদ্ধে, সারা ভারতবর্ষ, সারা বিহার যখন উত্তাল এসআইআর এর বিরুদ্ধে, ঠিক তখন অদ্ভুতভাবে বোবাতে পরিণত দুর্গাপুর কংগ্রেস, বঙ্গ কংগ্রেস, দুর্গাপুর সিপিএম তথা বঙ্গ সিপিএম। তা যাই হোক, ভাগ্যের পরিহাস, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, যে সিপিএম বলেছিল, আজ সিপিএমের প্রাক্তন বিধায়ক সন্তোষ দেব রায় সেই রাজীবের প্রশংসা করছেন। সময়ের মার, সময়ের আঘাত না সময়ের লিখন, সেটা অবশ্য পাঠকেরাই বুঝে নেবেন। শুধু মনে রাখতে হবে ভাগ্যের চরম পরিহাস। এ চরম পরিহাস কংগ্রেসের কাছেও, এ চরম পরিহাস সিপিএমের কাছেও। ইতিহাস বদলানো যায় না, ইতিহাস ফিরে ফিরে আসে। কারণ উনিশশো সাতাশি সালের সেই বোফর্স কাণ্ড প্রকাশিত হওয়ার পরে সুইডিশ রেডিওর দ্বারা সেদিন থেকে গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায় বলেছিল যে সিপিএম, আজ মহাশূন্যের পথে অভিযাত্রী। এখন এক নম্বর বিদ্যাসাগর এভিনিউর বিটিআর ভবন শ্রমিক নয়, যোগা করে, যোগা সেন্টারে পরিণত। সেই সিপিএম আজ রাজীব গান্ধীর প্রশংসায় পঞ্চমুখ। শুধু পাঠক মনে রাখে অতীত ইতিহাস, কংগ্রেস সিপিএম নয়। এটাই হয়তো সম্ভবত ভাগ্যের আর এক পরিহাস।
বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন তাদেরকে একটা কথাই বলবো, আরও অনুষ্ঠানের বিভিন্ন কর্মসূচি আছে। আজকে বহুমাত্রিক আক্রমণ চলছে ভারতবর্ষের শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের উপর। রাজীব গান্ধী যা চেয়েছিলেন তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা জানিয়ে।